বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। JP Math Care আমাদের আজকের ক্লাসে থাকছে অনুশীলনী চার পয়েন্ট তিনের এগারো নম্বর অঙ্কের সমাধান। আমরা এর পূর্বের দশটি সমাধান আমরা করে দিয়েছি। তো আমরা এখানে এখন এগারো নম্বর অঙ্কের সমাধান করব। এখানে কিন্তু সবগুলোই বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হবে। তো সেক্ষেত্রে তোমরা বৈজ্ঞানিক রূপে প্রকাশ সম্পন্ন ভালো করে দেখবা এবং তোমাদের এই প্রশ্নগুলো কিন্তু পদার্থ রসায়নেও কিন্তু কাজে লাগবে। সেক্ষেত্রে তোমরা এটা মনোযোগ দিয়ে দেখবা যে বৈজ্ঞানিক পদ্ধতি আমরা কিভাবে প্রকাশ করব। তো দেখো, প্রথমে ক নম্বর দিয়ে শুরু করি। এখানে বলা আছে যে এগারোর ক, এখানে হচ্ছে ছয় হাজার পাঁচশত ত্রিশ, এটাকে আমাদের বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো আমরা এখন কি করব, এখান থেকে আমরা সরাসরি আমরা শর্টকাটে করতে পারি যে এখানে আমরা লিখব যে six five three zero into ten to the power, এখানে কিন্তু জিরো আছে, আমাদের এখানে কিন্তু টেন টু the পাওয়ারে নিয়ে আসতে হবে। বৈজ্ঞানিক আকার বলতে টেন টু the পাওয়ারে নিয়ে আসতে হবে, এইটা সংখ্যাটাকে ছোট করতে হবে আমাদের এখানে। তাহলে ten to the power zero বলতে কোনো কিছুর পাওয়ার জিরো বলতে কিন্তু ওয়ান গুণ আছে, অর্থাৎ এখানে আমরা যদি ওয়ান গুণ দিয়ে থাকি সামনে, এটা কিন্তু কোনো সমস্যা না, কারণ ছয় হাজার পাঁচশো তিরিশকে ওয়ান দ্বারা গুণ করলে কিন্তু এটাই হয়, ছয় হাজার পাঁচশত তিরিশই হয়। তাহলে আমরা এখানে লিখতেই পারি যে ছয় হাজার পাঁচশো তিরিশ এর সাথে ten to the power zero, অর্থাৎ ten to the power zero বলতে কিন্তু ওয়ান, তাহলে এটা কিন্তু সংখ্যাটা ঠিক থাকে। তো আমরা টেন টু the পাওয়ার নিলাম কি জন্য, আমরা এটাকে টেন টু the পাওয়ার নিয়ে আসবো, তাই টেন টু the পাওয়ার নিয়েছি। তাহলে আমরা এখন কি করবো, যে আমরা আগে বলেছিলাম যে যদি পয়েন্ট অর্থাৎ দশমিক যদি বামে যায় সেক্ষেত্রে পাওয়ার কিন্তু বাড়তে থাকে, যত ঘর বামে দশমিক যাবে তত ঘর তত পাওয়ার বাড়তে থাকবে। তাহলে এখানে যখন ছিল তখন কিন্তু আমরা টেন টু the power zero ছিল, তো আমরা এখানে লিখে নেব কোথায়, আমরা এই যে সিক্স পয়েন্ট ফাইভ থ্রি আমরা এখানে কিন্তু পয়েন্ট নিয়ে আসবো, কারণ বৈজ্ঞানিক পদ্ধতির নিয়ম হচ্ছে একটি সংখ্যার পরে পয়েন্ট নিয়ে আসতে হবে, অর্থাৎ দশমিক সংখ্যাটা একটি সংখ্যার পরে দশমিক দিতে হবে। তাহলে আমরা আগে লিখে নেব যে সিক্স পয়েন্ট ফাইভ থ্রি, এখানে জিরো দেওয়ার প্রয়োজন নাই, কারণ পয়েন্টের পরে জিরো কোনো কাজ করে না। সেক্ষেত্রে ইন্টু আমরা টেন টু the পাওয়ার লিখে রাখবো। তাহলে এখানে যখন ছিল তখন ছিল কিন্তু ten to the power zero, তাহলে এই ঘরে আসলে কিন্তু ten to the power one হবে, এখানে আসলে টু হবে, এখানে আসলে থ্রি হবে, অর্থাৎ এখানে হবে ten to the power three. তো আমরা এখন দুই নম্বর দেখো, এখানে খ নম্বর বলা আছে, এখানে এটা ক ছিল, এখন দেখো খ, অবশ্যই এটা বুঝতে না পারলে সামনের অঙ্কগুলোতে তোমরা বুঝবে। এখানে খ নম্বরে বলা আছে যে six zero point eight three one, তো এইটাকে আমাদের টেন টু the পাওয়ারে নিয়ে যেতে হবে, সিক্স সিক্স জিরো পয়েন্ট। তো আমরা দেখো এখানে আমরা প্রথমে ধরে নিতে পারি যেখানে six zero point eight three one into ten to the power এর সাথে জিরো আছে। তো আমরা কি করব, একটি সংখ্যার পরে পয়েন্ট, অর্থাৎ এই পয়েন্টটা আমরা একটি সংখ্যার পরে নিয়ে যাব। তাহলে এই সংখ্যাটি কি হবে, six point zero eight three one into ten to the power আমরা কত লিখবো এখন, পয়েন্ট ছিল জিরোর পরে এইখানে আমরা নিয়েছি এই ঘরে, অর্থাৎ আমরা এক ঘর কিন্তু বামে নিয়ে গেছি, তাহলে পাওয়ার কিন্তু এক বাড়বে, জিরো ছিল ওয়ান হবে। তাহলে এটা হচ্ছে খ নম্বর অ্যান্সার, এটা ছিল ক নম্বর অ্যান্সার, এটা খ নম্বর অ্যান্সার। তখন দেখো গ নম্বর আছে, এখানে গ zero point triple zero two four five, গ number zero point zero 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 two four five two four five. তো আমরা কিন্তু এইভাবে টেন টু the পাওয়ার দিয়েও কিন্তু করতে পারি, আবার আমরা যদি পয়েন্ট কেটে করি সেক্ষেত্রেও কিন্তু হবে। তো আচ্ছা, আমি এই অঙ্কটা অন্তত এই গ নম্বর অঙ্কটা আমাদের আমরা তোমাদের দুইভাবেই শেখাচ্ছি, তোমাদের যেটা সহজ মনে হয় সেটা নিবা। তো দেখো প্রথমত আমরা এখানে নিচে দাগ দেবো, এরপরে আমরা এই পয়েন্ট কাটবো, কাটার জন্য একটা এক লিখবো, লেখার পরে এক দুই তিন চার পাঁচ ছয়টি সংখ্যা রয়েছে, সেখানে আমরা ছয়টি শূন্য দেব, পাঁচ ছয়টি শূন্য দিলাম। তাহলে এই সংখ্যাটি কি হলো, উপরে পূর্ণ সংখ্যা হলো দুইশত পঁয়তাল্লিশ, আর নিচে হলো একের পরে ছয় শূন্য বলতে ten to the power six. তাহলে আমরা এখন কি two four five into ten to the power minus plus six, উপরে গেলে মাইনাস সিক্স হবে। তাহলে আমরা এখন কি করবো, পয়েন্ট একটি সংখ্যার পরে নিয়ে আসবো। তাহলে পয়েন্ট কিন্তু এখানে আছে, তাহলে আমরা এখানে নিয়ে আসবো two point four five into ten to the, তাহলে কত হবে, এখানে যখন ছিল পয়েন্ট অর্থাৎ পূর্ণ সংখ্যার লাস্টে যেহেতু পয়েন্ট, এখানে পয়েন্ট থাকলে মাইনাস সিক্স ছিল পাওয়ার, তাহলে এখানে পয়েন্ট নিয়ে আসলে হবে মাইনাস ফাইভ, এক বাড়বে, সিক্স এর মাইনাস সিক্স থেকে কিন্তু মাইনাস ফাইভ বড়, অর্থাৎ এক বাড়লো। আরো যদি বামে নিয়ে আসি তাহলে আরো এক বাড়লো, তাহলে কি হবে মাইনাস ফোর হবে, তাহলে এখানে হবে মাইনাস ফোর। এখানে দুই ঘর আমরা পয়েন্ট বামে নিয়েছি, এর জন্য পাওয়ার দুই বেড়েছে, মাইনাস সিক্স থেকে মাইনাস ফোর হয়েছে। তো এটা হচ্ছে অ্যান্সার। তো এটা হচ্ছে বিকল্প আমরা যেভাবে করতে পারি সেটা হচ্ছে দেখো যে আমরা আরো সহজে করতে পারি, এটা ছিল zero point triple zero two four five, আমরা এই উপরের নিয়মে করতে পারি। তাহলে এখানে আমরা লিখতে পারি zero point zero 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 two four five into কি, প্রত্যেকটা সংখ্যার সাথেই কিন্তু ten to the power zero গুণ আছে, আমরা ধরে নিতে পারি। তাহলে টেন টু the power zero গুণ আছে, তাহলে আমরা কি করব, যত আমরা বামে যাচ্ছি তত কিন্তু পাওয়ার বাড়তেছে, আর যত আমরা ডানে যাব পাওয়ার কিন্তু তত কমতে থাকবে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, দেখো আমরা আমাদের নিয়ম হচ্ছে একটি সংখ্যার পরে পয়েন্ট দিতে হবে। তাহলে আমরা এই পয়েন্টটা এইখানে নিয়ে যাব, তাহলে এটা কি হবে two point four five, zero কিন্তু সামনে থেকে বাদ পড়ে যাবে, যেহেতু পয়েন্ট আছে সামনে জিরো সব বাদ পড়ে যাবে। তাহলে টু পয়েন্ট ফোর ফাইভ হলো ইন্টু টেন the পাওয়ার, এখানে জিরো ছিল, তাহলে পয়েন্ট যত ঘর আমরা ডানে নিব পাওয়ার তত কমতে থাকবে। তাহলে এখানে যখন পয়েন্ট ছিল তখন ছিল পাওয়ার জিরো, এখানে আসলে হবে ওয়ান, এখানে আসলে হবে টু, এখানে থ্রি, এখানে ফোর, অর্থাৎ কি শুধু ফোর, এটা কিন্তু মাইনাস ফোর, কারণ জিরো থেকে কিন্তু কমে যাচ্ছে। তাহলে এখানে এক আছে কিন্তু জিরো, তাহলে জিরো থেকে যদি এক কম হয় তাহলে এখান থেকে এখানে আসলে এক কমে গেলে মাইনাস ওয়ান হবে, আবার আবার এক ঘর নিয়ে আসলে minus two, minus three, minus four, তাহলে এখানে হবে মাইনাস ফোর। তাহলে দেখো তোমাদের যেটা সহজ মনে হয় তোমরা সেটা করবা। তো এইভাবে এই তোমরা এই দুই নিয়মে কিন্তু বাকি অঙ্কগুলো করতে পারো। তো এরপরে আমরা দেখো ঘ নম্বর অঙ্ক করব। দেখো ঘ নম্বর দেওয়া আছে ঘ three seven five zero three seven five, এখানে জিরো আছে, এক দুই তিন চার পাঁচটা শূন্য রয়েছে, তাহলে থ্রি সেভেন ফাইভ, এই যে তাহলে এখানে হচ্ছে কি এই সংখ্যাটাকে আমাদের বৈজ্ঞানিক পদ্ধতি অর্থাৎ টেন টু the পাওয়ার নিয়ে যেতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে এই সহজ নিয়মটাতেই করব। তাহলে এখানে কি আমরা লিখতে পারি যে three seven five zero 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 into কি প্রত্যেকটি সংখ্যার সাথে ten to the power zero গুণ আছে, আমরা আগেই বলেছি আমরা এটা জিরো ধরে নেব, যেহেতু আমাদের টেন টু the পাওয়ারে নিয়ে আসতে হবে সেক্ষেত্রে। তাহলে আমাদের কিন্তু কি নিয়ম হচ্ছে একটি সংখ্যার পরে পয়েন্ট দিতে হবে। তাহলে পয়েন্ট আছে কোথায় এখন? পূর্ণ সংখ্যার লাস্টে এখানে পয়েন্ট রয়েছে। তাহলে আমরা যত বামে আসবো পাওয়ার তত করে এক এক করে বাড়তে থাকবে, যত ঘর বামে আসবো তত ঘর পাওয়ার বাড়বে এক করে। তাহলে পাওয়ার এখানে কিন্তু জিরো আছে, তাহলে আমরা আগে সংখ্যাটি লিখে নিব three point seven five, zero কিন্তু সব বাদ পড়ে যাবে, পয়েন্টের পরে জিরো কোনো কাজে আসবে না। এরপরে into ten to the power কত হবে তাহলে এখানে জিরো, আমরা বামে আসবো একটি করে বাড়াবো, তাহলে zero one two three four five six seven, তাহলে ten to the power seven. তাহলে এটা হচ্ছে ঘ নম্বরের অ্যান্সার। তো এখন আর একটি অঙ্ক রয়েছে ও নম্বর, তাহলে আমরা এই অঙ্কটা এগারো নম্বর অঙ্ক শেষ হবে। তাহলে ও নম্বর অঙ্ক এখানে দেখব যেখানে আছে জিরো পয়েন্ট ছয়টি শূন্য রয়েছে জিরো পয়েন্টের পরে, তাহলে জিরো পয়েন্ট এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি শূন্য, এরপরে ওয়ান ফোর। তাহলে আমরা কোন নিয়মে করব? আমরা যদি সাধারণ এই নিয়মেই করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে সমান জিরো পয়েন্ট দুই চার ছয়টি শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়, এরপরে ওয়ান ফোর, এর সাথে কি গুণ আছে? Ten to the power zero গুণ আছে। তাহলে আমরা কি করব, একটি সংখ্যার পরে পয়েন্ট নিয়ে যাবো, এগুলো কিন্তু সংখ্যা না, সব শূন্য, তাহলে আমাদের ওয়ানের পরে পয়েন্ট নিয়ে যেতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা আগে লিখে নিব যে ওয়ান পয়েন্ট ফোর, কারণ এখানে পয়েন্টে গেলে সব শূন্য কিন্তু বাদ পড়ে যাবে, এখানে কিন্তু শূন্য থাকবে না পয়েন্টের আগে। তাহলে one point four into ten to the power কত হবে? এখানে আমরা বলেছি যে যদি পয়েন্ট আমরা ডান দিকে নিয়ে যাই তাহলে পয়েন্ট এই পাওয়ারটা কমতে থাকে, আর বামে নিয়ে গেলে কিন্তু পাওয়ার বাড়তে থাকে। তাহলে আমরা যত ঘর ডানে নিব পাওয়ার তত কমবে। আমরা সিরিয়ালে কিন্তু এক এক করে গুনে যাবো। দেখো এখানে যখন ছিল তখন কিন্তু জিরো ছিল, তাহলে আরো এক কমলে এখানে আসলে minus one, minus two, minus three, minus four, minus five, minus six, minus seven, তাহলে মাইনাস সেভেন। এটা হচ্ছে ও নম্বর অঙ্কের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এগারো নম্বর অঙ্ক সম্পূর্ণ সলভ করেছি। তো এরপরে কিন্তু বারো নম্বর অঙ্কে আমাদের কিন্তু বলা আছে যে বারো নম্বর অঙ্ক যেহেতু এখানে বলা আছে যে সাধারণভাবে আমাদের এটা নির্ণয় করতে হবে যে সাধারণ দশমিক রূপে প্রকাশ করতে হবে বারো নম্বর অঙ্কে। আমরা তোমাদের সামনে বারো নম্বর অঙ্ক নিয়ে আহ অল্প কয়েকদিনের মধ্যে তোমাদের ক্লাসটি দেওয়া হবে যে বারো নম্বর অঙ্ক এখানে দেখো যে সাধারণ দশমিক রূপে প্রকাশ করো। তো আমরা এই অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।